চলে এসেছি রাজকীয় একটা ডুপ্লেক্স বাড়ির ইন্টেরিয়র ডিজাইন নিয়ে। এই বাড়ির ভিতরে কিন্তু জিপসাম দিয়ে খুবই দারুণভাবে ইন্টেরিয়র ডেকোরেশন করা হয়েছে, সেগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে আসলাম বাড়ির ভিতরে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এন্টিক কালার দিয়ে খুবই সুন্দর করে বাড়ির ভিতরে ডেকোরেশন করা হয়েছে। সাথে কিন্তু মাঝখানে একটা খুবই সুন্দর ঝাড়বাতি ইউজ করা হয়েছে এবং সাথে কিন্তু ফ্যানও আছে। একসাথে যারা একটা স্পট যেখানে ফ্যান এবং ঝাড়বাতি ইউজ করতে চান তারা কিন্তু এগুলো ইউজ করতে পারে। পাশাপাশি ডাইনিং স্পেসটাতে দেখেন একটা সুন্দর ঝাড় এবং সিলিংগুলো কিন্তু এন্টিক কালার করা হয়েছে। আর প্রত্যেকটা কাজ কিন্তু জিপসাম দিয়ে ডেকোরেশন করা হয়েছে। যাদের বাজেট সীমিত, যারা বোর্ড কার্ড দিয়ে করতে চান না, অনেক খরচ বেশি পড়ে, তাদের জন্য কিন্তু চাইলে আপনারা জিপসাম দিয়ে এরকম বাড়ির কাজগুলো করে নিতে পারেন। এই ডিজাইনগুলো মূলত ক্লায়েন্টের পছন্দ করা, ক্লায়েন্ট যে ধরনের ডিজাইন পছন্দ করবে সেই ডিজাইন অনুযায়ী আপনারা কিন্তু এই কাজগুলো করতে পারবেন। পাশাপাশি যারা বর্ডার কর্নার এবং সিলিং রোজ করতে চান কম খরচে বেডরুমে, তারা 10 থেকে 12 হাজার টাকা একটা বেডরুম ডেকোরেশন করে নিতে পারেন। পাশাপাশি জানালার গেটগুলো কিন্তু 4,500 থেকে 5,000 টাকা আপনারা করতে পারবেন। এছাড়াও যদি আপনারা চান হোয়াইট করবেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইস আরও কমে যাবে। আর রুমের সাইজ অনুযায়ী কিন্তু প্রাইস কম বেশি হতে পারে। দেখতে পাচ্ছেন যদি রুম 10 বাই 10 হয় তাহলে কিন্তু 10,000 টাকা একটা ফুল রুম কমপ্লিট হয়ে যাবে। আর এই জিপসামগুলো মূলত করা হয় BK19, যে থাইল্যান্ডের যে সবচেয়ে ভালো প্রোডাক্টটা আছে সেটা দিয়ে করা হয়। আমরা এবার ডুপ্লেক্সের উপরের সাইডে চলে আসলাম। উপরের সাইডে আপনারা দেখেন পুরো জায়গাগুলো খুবই সুন্দর করে ইন্টেরিয়র ডেকোরেশন করা। এখানে কিন্তু প্লেন সিলিং ডিজাইন করা হয়েছে। আর এগুলো কিন্তু 280 টাকায় মাত্র স্কোয়ার ফিটে করতে পারবেন। আর যদি কেউ কালার ছাড়া হোয়াইট করতে চান সেক্ষেত্রে কিন্তু 250 টাকায় কাজগুলো করতে পারবেন। এখানে সব কাজগুলো এন্টিক কালার দিয়ে করা হয়েছে। আপনারা চাইলে মাল্টি কালারও ইউজ করতে পারেন। তো এখানে এক এক জায়গায় এক এক রকম সিলিং করা হয়েছে। মূলত ক্লায়েন্ট বিদেশে থাকে, সো সে বিদেশ থেকে কিন্তু ডিজাইনগুলো পছন্দ করে দিয়েছে এবং কাজগুলো নাভানা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন করে দিয়েছে। তাদের কাজের ফিনিশিং কিন্তু অসাধারণ। তারা প্রায় এক যুগেরও বেশি সময় ধরে মার্কেটে কাজ করতেছে। সো তারা কিন্তু সারা বাংলাদেশে কাজ করেন, প্রতিটা জেলায় প্রতিটা থানায় কিন্তু তাদের কাজ আছে। এছাড়াও যারা টিনের বাড়িতে কাজ করতে চান, উপরে টিন সাইডে ওয়াল, তারাও কিন্তু চাইলে সেম টু সেম ডিজাইনের কাজ আপনারা আপনার বাড়িতে করতে পারবেন। এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 2025 সালে একটা লেটেস্ট ডিজাইন, যেটা হচ্ছে আপনার বর্ডার কর্নার এবং সিলিং রোজ করা হয়েছে। প্রতিটা বেডরুমে কিন্তু এই ধরনের কাজ আছে এবং প্রত্যেকটাই মাল্টি কালার ইউজ করা হয়েছে। ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী, রিকোয়ারমেন্ট অনুযায়ী এই কাজগুলো করা হয়েছে। আরেকটা জিনিস আমি বলে দিচ্ছি, এগুলো কিন্তু গ্যারান্টি আছে। সো 30 বছরের গ্যারান্টি থাকতেছে। সো নির্দ্বিধায় কিন্তু আপনারা এই কাজগুলো করতে পারবেন। আর একটা ব্যাপার হচ্ছে আপনারা সারা বাংলাদেশে যে কাজগুলো করবেন সেজন্য কিন্তু এক্সট্রা কোনো ক্যারিং চার্জ নাই। এখানে একটা দেখেন খুবই রাজকীয় সিলিং করা হয়েছে, যেটা হচ্ছে গ্লাস সিলিং। গ্লাস সিলিংগুলোও কিন্তু অনেক সুন্দর লাগে। যারা বাড়িতে আসলে কাজ করান তারা কিন্তু চাইলে যে কোনো ধরনের ডিজাইন তাদেরকে দিয়ে করাতে পারেন। আর একটা ব্যাপার হচ্ছে আপনারা কাজের জন্য কোনো অ্যাডভান্স করতে হবে না। আপনাদের বাসায় যে কাজ শুরু করার পরে স্টেপ বাই স্টেপ আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন। সো আপনারা কাজের ফিনিশিং দেখে ধীরে সুস্থে কিন্তু ডিসাইড করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।